বোল্যান্ডের বল মিডনের দিকে ঠেলে দিয়ে ব্যক্তিগত শতকে পৌঁছালেন নীতিশ কুমার রেড্ডি। আর নিজের কেরিয়ারের প্রথম টেস্ট সেঞ্চুরিটা রেড্ডি পেলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেটিও মেলবোর্নে অনুষ্ঠিত হওয়া বক্সিং ডে টেস্টে। আর ছেলের এমন দারুণ সাফল্যে বাবার চোখ বেয়ে গড়িয়ে পড়ল আনন্দ অশ্রু। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে উপস্থিত ৮৩,০০০ দর্শক সাক্ষী হল এক অভাবনীয় মুহূর্তের। অবশ্য হার মানবেন না রেড্ডি এমনটার ঘোষণা দিয়েছিলেন বহু আগেই। অর্ধশত পূরণ করে ব্যাট দিয়ে করেছিলেন পুষ্পা সেলিব্রেশন, যেটির বার্তা ছিল একটাই, ঝুঁকেগা নেহি, অর্থাৎ নতি স্বীকার করব না। আর তারপরই হাঁকালেন সেঞ্চুরি। উইকেটের এক প্রান্তে নিয়মিত উইকেট পড়লেও আরেকটা পাশ সামলে রাখেন রেড্ডি। শেষমেশ সেঞ্চুরি আদায় করে ভারতকে বাঁচান ফলোঅনের লজ্জা থেকে। আর ব্যাটের মাথায় হেলমেট বসিয়ে করেন বাহুবলী সেলিব্রেশন। সেই সেলিব্রেশনের বার্তা, শেষ হলো আমার কাজ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ফলোঅনে পরে ভারতের হারার কথা ছিল ম্যাচ, কিন্তু নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরের ১২৭ রানের পার্টনারশিপে খাদের কিনারা থেকে বেঁচে ফেরে রোহিত শর্মার দল। ৫০ করে সুন্দর আউট হলেও পিচ কামড়ে পড়ে থাকেন রেড্ডি। বাড়াতে থাকেন দলীয় রান, কমাতে থাকেন দুই দলের রানের ফারাক। চলছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফি, আর সেই ম্যাচেই দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে ভারত। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার করা ৪৭৪ রানের জবাবে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারছিলেন না ভারতের টপ এবং মিডল অর্ডারের ব্যাটাররা। বিরাট কোহলি এবং যশস্বী জয়সওয়ালের জুটি কিছুটা আশার আলো দেখালেও মাত্র ১৯১ রানেই হারায় ভারতের ৬ উইকেট। আর তখনই নাম্বার ৮-এ নামেন এই ভারতীয় ব্যাটিং অলরাউন্ডার। ভারতের হয়ে এখন অবধি মাত্র ৪ টেস্টে সুযোগ পেয়েছেন রেড্ডি, যার মাঝে ব্যাটিং করেছেন এই টেস্ট সহ মোট ৬ ইনিংসে। আর ৬ ইনিংসে তার রান ২৮৪, ব্যাটিং এভারেজ ৭১-এরও বেশি। আর অস্ট্রেলিয়ার মাটিতে তাদের স্পেশাল গ্রাউন্ডে হাজার হাজার দর্শকদের সামনে এমন ইনিংস খেলায় ইতোমধ্যেই এই ব্যাটিং অলরাউন্ডার ভাসছেন সবার প্রশংসায়। কিন্তু তবুও কাটেনি ভারতের শঙ্কা। আলোক স্বল্পতার কারণে বন্ধ হয়েছে তৃতীয় দিনের খেলা। খুব সম্ভবত ড্রয়ের দিকেই এগুচ্ছে মেলবোর্ন টেস্ট। আর এই ম্যাচ ড্র হলে পরের ম্যাচ যে করেই হোক জিততেই হবে ভারতকে। আর সেই ম্যাচ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার আরেকটি বিখ্যাত মাঠ সিডনিতে। যদি মেলবোর্নের খেলা ড্র হয় এবং সিডনিতে গিয়ে জয় না পায় ভারত, তাহলে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলা হবে না রোহিত বিরাটদের। Adib Ashraf, Cricfrenzy.